ট্রেডগুলো প্লেস করেছি এবং আলহামদুলিল্লাহ, আর এক সেকেন্ড, আলহামদুলিল্লাহ আমাদের ট্রেডগুলো প্রফিট হয়ে গেছে। আমার কিন্তু একটা ট্রেডে মূলত লস। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আমি মোহাম্মদ বকুল হোসেন, আপনারা দেখতেছেন বিডি ট্রেডার্স কিং। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কিভাবে একটা ক্যান্ডেলে আমার এই যে পুরো দিনের যে লস এটাকে রিকাভারি করলাম। সো ফুল ভিডিওটা দেখেন, খুবই ইন্টারেস্টিং এবং ভিডিওর শেষে আপনাদের জন্য শিক্ষণীয় কিছু জিনিস শেয়ার করবো যেটা আপনাদের প্রত্যেকের জানা খুবই জরুরি। সো ভিডিওটা দেখেন, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কথা না বাড়ায় সরাসরি আমরা চলে যাচ্ছি মার্কেটে। এই মুহূর্তে আমরা যদি মার্কেটে যাই তাহলে দেখতে পাচ্ছি আমাদের তেইশশো তেরো ডলার লস। সো এই লসটাকে রিকভারি করার জন্য প্রথমে আমরা একটা অপরচুনিটি খুঁজতেছি। সো এই মার্কেটটা একটু ভলিউমটা দেখে নিয়ে লাস্ট তিনটা ক্যান্ডেলে যথেষ্ট পরিমাণে অ্যানামলি আছে, দুশো চল্লিশ রাউন্ড নাম্বার। এখান থেকে আমরা একটু ট্রেড প্লেস করে দেবো। ওকে, সো আমরা টোটালে ছয়টা ট্রেড প্লেস করে দিলাম। ছয়টা ট্রেডে আমাদের তিন হাজার ডলার ট্রেড প্লেস করেছি। রিজনগুলো বলি, ক্লিয়ার করে বলি। সো এইখানে মূলত লস রিকভারির জন্য আমরা ট্রেড প্লেস করেছি। লাস্ট তিনটা ক্যান্ডেলে যথেষ্ট পরিমাণে অ্যানামলি আপনারা দেখেছেন। দুশো চল্লিশ রাউন্ড নাম্বার, এর আগে খুব ভালো স্ট্রং রাউন্ড নাম্বার ছিল, সো এটা সাপোর্ট লেভেলও ছিল মূলত। সো দুশো চল্লিশ রাউন্ড নাম্বার, লাস্ট তিনটা ক্যান্ডেলে যথেষ্ট পরিমাণে ভলিউম অ্যানামলি। এরপরে লাস্ট ক্যান্ডেলটাতে মূলত ইফোর্ট হিসেবে মানে রেজাল্ট হিসেবে ইফোর্ট ততটা ছিল না। সো মার্কেট এখানে একটা রিভার্স করার চান্স ছিল। এরপরেও ওভারঅল ট্রেন্ড যদি দেখি তাহলে এটা হচ্ছে মূলত আপ ট্রেন্ড। সো এখানেও মার্কেট হচ্ছে একটা কনফার্মেশন ছিল যে মার্কেট এখান থেকে রিভার্স করবে। That's why আমি এখানে ট্রেডগুলো প্লেস করেছি এবং আলহামদুলিল্লাহ, আর এক সেকেন্ড, আলহামদুলিল্লাহ আমাদের ট্রেডগুলো প্রফিট হয়ে গেছে। আমার কিন্তু একটা ট্রেডে মূলত লস রিকভারি হয়ে দুশো সাতষট্টি ডলার প্রফিট হয়ে গেছে। সো আমি চেষ্টা করবো ব্যালেন্সটাকে কমাই নেওয়ার জন্য, কারণ হচ্ছে আমি যেহেতু আমার লস রিকভারি হয়ে গেছে, আমি আমার জায়গায় আবার আগের জায়গায় হচ্ছে আমি মূলত আমার আগের জায়গায় ফিরে যাচ্ছি, যেখান থেকে আমি মূলত হচ্ছে একশো ডলার করে যে ট্রেডগুলো করতাম সেম এরিয়াতে। সো আমার ব্যালেন্স আমি একশো করে রাখছি। এখন দেখা যাক, এখানে একটা অপরচুনিটি আমরা দেখতেছি। মার্কেট এখন পর্যন্ত এই যে দেখেন একটা চান্স আছে, মার্কেট আর একটু নিচে আসলে ওকে দুটো রেট প্লেস করে দিচ্ছি। মার্কেট এখানে দুটো রেট প্লেস করার পিছনে রিজন বলি। সো মার্কেট এখানেও ভলিউমে যথেষ্ট পরিমাণে অ্যানামলি আছে। এরপরে হচ্ছে যে এখানে একটা রাউন্ড নাম্বার আছে, মার্কেট এই রাউন্ড নাম্বার থেকে হচ্ছে একটা রিভার্স করার চান্স আছে। এই যে দেখেন আমি ধরে আছি। সো ট্রেডটা আমরা এখানে প্লেস করেছি মূলত আরও একটা কনফার্মেশন নিয়ে, যদি এখানে ট্রেড প্রফিট হয়ে যায় আলহামদুলিল্লাহ, আর যদি কোনো কারণে লস হয় নিচে কিন্তু আমাদের আরেকটা বেস্ট অপরচুনিটি আছে। এই জন্য মূলত এখান থেকে ট্রেড প্লেস করেছি। এখান থেকে মার্কেট রিভার্স করার যথেষ্ট পসিবিলিটি আছে। আর পাঁচ সেকেন্ড, ওকে, একশো আশি রাউন্ড নাম্বারটা একটা স্ট্রং রাউন্ড নাম্বার, আলহামদুলিল্লাহ ট্রেড প্রফিট হয়ে গেছে এখানেও। সো এইখানে আমার কিন্তু এখন এই মুহূর্তে হচ্ছে লাস্ট লস রিকভারি সহ আমার কিন্তু প্রফিট চলে আসছে। প্রফিট সহ আমার একটা ভালো ব্যালেন্স এখানে গ্রো হয়ে গেছে। আমি যদি একটু দেখাই আপনাদের তাহলে চারশো সাতাশ ডলার আমার এখানে টোটাল আজকের দিনে প্রফিট, যেখানে তেইশশো তেরো ডলার আমার লস ছিল, সেখানে হচ্ছে চারশো সামথিং আমার এখানে প্রফিট। সো এই ভিডিওটা অনেকের কাছে ভালো লাগতে পারে বা অনেকে এই টাইপের ভিডিও দেখতে অনেক পছন্দ করেন যে কিভাবে আমরা এক ক্যান্ডেলে লস রিকভারি করতে পারি। আচ্ছা, এখন আসি লজিক্যালি কিছু মানে এখানে আপনাদের কিছু অ্যাডভাইস শেয়ার করি যেটা আপনাদের প্রত্যেকের জানা খুবই জরুরি। সেটা হচ্ছে যে এই টাইপের ভিডিওতে আসক্ত হবেন না। প্রথম কথা হচ্ছে যে আপনি অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনি আমার ভিডিও দেখতেছেন মানে আপনি লার্নিং পয়েন্টে আছেন, আপনি শেখার জন্য মানে শেখার স্টেজে আছেন। আপনার এই মুহূর্তে শেখাটা খুবই জরুরি। আপনি যতটুকু পারতেছেন এখানে চেষ্টা করতেছেন শেখার জন্য। সো আপনি এখান থেকে শিখতে আসছেন। এখন শেখার পর্যায়ে যদি আমি আপনাকে শেখাই যে এক ক্যান্ডেলের লস রিকভারি, সো আপনার ব্যালেন্স যদি ওই এক ক্যান্ডেলের লস রিকভারি যতটুকু ব্যালেন্স লাগবে সব ব্যালেন্সটা যদি আপনার ওই ফুল ব্যালেন্স হয়ে যায় তাহলে আপনার তো ব্যালেন্স জিরো হয়ে যাবে। আর আমার লস হলে দেখেন তিন হাজার লস হলে যেখানে তেইশশো ছিল আরও তিন হাজার ধরলাম, তাহলে টোটাল তিপ্পান্নশো ডলার আমার লস হলেও আমার টোটাল ব্যালেন্স থেকে এখনও থাকতো উনত্রিশ হাজার ডলার। সো বোঝেন তাহলে উনত্রিশ হাজার ডলার আমার এখানে থাকা মানে কি, আমি এইটা দিয়ে এই পাঁচ হাজারকেও রিকভারি করতে পারবো। সো এক ক্যান্ডেলে লস রিকভারি আপনার মাথা নষ্ট হয়ে যেতে পারে যে এক ক্যান্ডেলে হয়তো বা এখানে মানে এমন কিছু স্ট্র্যাটেজি আছে আমি সেইটা অ্যাপ্লাই করছি। আসলে বিষয়টা এমন না, কনফার্মেশন মার্কেট যখন আমরা আসলে এই এক্সপিরিয়েন্সটা আপনারও আসবে, তবে সময় লাগবে। যখন আপনি মার্কেট দেখতে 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 মানে মার্কেটের প্রতি আপনার অটোমেটিক একটা নলেজ চলে আসবে, তখন আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই ক্যান্ডেলটা আসলে কত পার্সেন্ট আমাকে এখানে উইনিং দিবে। কিছু কিছু জায়গায় আপনি এমনও হবে যে আপনার এখানে এইরকম স্ট্র্যাটেজি আপনি জীবনে কোনো দেখেনই নাই, তারপরেও আপনি ট্রেড করবেন। কারণ কি, আপনি ওই মার্কেটটা দেখতে দেখতে এই যে জায়গাগুলো যে আপনাকে প্রফিট দিবে, যে কি ক্যান্ডেল হবে, এটা আপনার চোখ দেখতে দেখতে আপনার ব্রেনে অটোমেটিক্যালি সেভ হয়ে গেছে যে যখন এই জায়গাটায় আপনার মার্কেট আসতেছে আপনার ব্রেন আপনাকে অটো সিগন্যাল দিবে যে এখান থেকে মার্কেট আপে যাবে অথবা ডাউনে যাবে, আপনার প্রফিট হবে। সো আপনি সেখান থেকে কনফিডেন্স অনুযায়ী আপনি ট্রেড নিতে পারবেন। কিন্তু মেইন লজিক হচ্ছে, মেইন কথা হচ্ছে যে আপনি যে আপনার ফুল ব্যালেন্স এক ক্যান্ডেলে রিকভারি করবেন, এর জন্য আপনার টোটাল ব্যালেন্স কত আছে। সো এই জিনিসগুলো আমি আমার প্রত্যেকটা ভিডিও আমি চেষ্টা করি যে আপনাদের আসলে লজিক্যালি শেখানোর জন্য, আপনাকে প্রপার জিনিসটা বোঝানোর জন্য যে আসলে এখানে কি হচ্ছে। সো আপনার মনে হতে পারে যে এক ক্যান্ডেলে লস রিকভারি একেবারে বেস্ট স্ট্র্যাটেজি। আসলে এখানে স্ট্র্যাটেজি আমি যদি বলি তাহলে আমার স্ট্র্যাটেজি হচ্ছে ভলিউম। লাস্ট তিনটা ক্যান্ডেলে দেখছি যে যথেষ্ট পরিমাণে অ্যানামলি ছিল, লাস্ট ক্যান্ডেলটাতে রেজাল্ট অনুযায়ী মানে ইফোর্ট ছিল না, মার্কেটে এখানে একটা একশো আশি রাউন্ড নাম্বার ছিল, আমি ট্রেড প্লেস করে দিয়েছি, আমার ট্রেডটা প্রফিট হয়েছে। যদি কোনো কারণে ট্রেডটা আমার লস হয়ে যেত তার মানে তাহলে আমার আজকে লসের ব্যালেন্স দাঁড়াইতো প্রায় বাংলাদেশি টাকায় ছয় সাত লাখ টাকা।
সো এইটা তো আপনি এফোর্ড করতে পারবেন না। আপনার কাছে আছে দশ হাজার টাকা, আপনি বারো তেরো হাজার টাকা, আপনি একশো ডলার ডিপোজিট করছেন, এর ভিতরে আপনি হচ্ছে চল্লিশ ডলার লস করে ফেলছেন। এখন আপনি এই চল্লিশ ডলার রিকভারির জন্য আপনার বাকি ষাট ডলার একবারে রেট প্লেস করে দিলেন। এটা আসলে কোনো লজিকও না, কোনো রুলসও না, কোনো সিস্টেমও না ট্রেডিংয়ে। জাস্ট এটা আপনাকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য হয়তো বা এটা হচ্ছে মানুষ আপনাকে, আপনি যাতে আকৃষ্ট হন, আপনি তাদের কাছে যান, এই মর্মে আপনার কাছে এগুলো শেয়ার করতে পারবে। আদারওয়াইজ আসলে এটা ট্রেডিংয়ের কোনো লজিক না, এই লজিকে কেউ কোনোদিন প্রফিটেবল হতে পারবে না। সো আমার জাস্ট এইটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেকেই দেখেন লস রিকভারি ভিডিওগুলো দেখেন, সো সেই ক্ষেত্রে অনেকেই দেখেন যে হচ্ছে এক ক্যান্ডেলে লস রিকভারি হচ্ছে। সো আমারও হয়, বাট এটা সিস্টেম না। এটা আপনি করতে পারবেন তখন যখন আপনার ব্যালেন্স আছে, প্রপার ব্যালেন্স আছে। যেমন আমার লস হয়ে গেলেও এরপরেও আপনার হচ্ছে যে টোটাল ব্যালেন্সটা লস হইতো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার, এর আরও ছয় গুণ পরিমাণ টাকা আমার কাছে, মানে ডলার আমার কাছে ছিল, যেটা দিয়ে আমি ইজিলি লসটাকে রিকভারি করতে পারতাম। সো আপনার যদি এরকম হয় যে আপনার যে ব্যালেন্সটা লস হবে আগেরটা রিকভারি করতে গিয়ে পরেরটা যেটা লস হবে এইটারও যদি আপনার ছয় গুণ ব্যালেন্স থাকে, তাহলে আপনি লস রিকভারি করেন, আমার কোনো আপত্তি নাই। আর যদি না হয় তাহলে আপনি এই স্ট্র্যাটেজিতে যায়েন না। আপনার যে পরিমাণ লস হয়েছে আপনি একটু একটু করে এক সপ্তাহে এটা রিকভারি করেন, পনেরো দিনে করেন। বাকি পনেরো দিন যদি আপনার এই পনেরো দিন যদি আপনার সাইকোলজি ঠিক থাকে, বাকি পনেরো দিনে আপনি ঠিকই আবার প্রফিটে চলে যাবেন। সো এমন না যে আপনাকে প্রতি দিনই প্রফিট করতে হবে, প্রত্যেকটা সপ্তাহ প্রফিট করতে হবে, প্রতিটা মাসে প্রফিট করতে হবে। আপনি বারো মাসের হিসেব করে ট্রেডিং করেন, দেখবেন যে আপনার এটা আরও ইজি হয়ে গেছে। ওকে, সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এইরকম ভিডিও পছন্দ করেন অবশ্যই জাস্ট এন্টারটেইনমেন্টের হলে দেখবেন, শিক্ষণীয় এখানে কিচ্ছু নাই। জাস্ট আপনি আপনার জায়গা থেকে লজিক্যালি নিজের ব্রেন দিয়ে চিন্তা করবেন যে এটা আপনার জন্য ঠিক কিনা, তাহলেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।